বাচ্চা বাচ্চা নিচে বসে গেলেন বালক এখানে বসিয়া বুঝাই দিল এলিমের সম্মান আল্লাহ যদি দেন তো এমনি হয় এত বড় বাদশা নিচে আমি বালক পরে কে দিছেন সম্মান এবার কা আবার প্রশ্ন করেন বলে প্রশ্ন হলো আমি জান্নাতি না জাহান্নামি বালক এবার ডাক দিয়ে বলে বাদশা আমাকে বলেন আপনার জীবনে এমন কোন সুযোগ আর ছিল নি যে আপনি zina করতে পারবেন আল্লাহ রাজাবের ভয়ে আপনি সে zina করেন নাই গুনাহ করার সুযোগ ছিল চাইলেই আপনি দরজা লাগায় গুনাহ করতে পারতেন কিন্তু আমার আল্লাহর আদালতে তারা ভয় আপনি গুনাহ করেন নাই অন্যায় করেন নাই এমন কোন দিন আপনার আসেনি বলে একবার আর দুবার চাইলেই গুনাহ করতে পারতাম চাইলেই জিরা করতে পারতাম কিন্তু আমার মালিকের আযাবের ভয় আমি আল্লাহর আদালতের ভয় আমি গুনা থেকে নিজেকে বাঁচায় ফেলছি বালক ডাক دیا۔ কা বাদশা আমি নিশ্চিত বল্লাম আপনি জান্নাতী

বড় বাদশাহ রাষ্ট্র চালায় আবার বুজুর্গ তিনি একদিন ওলামায়ে কেরামদের তার প্রাসাদে রাজ প্রাসাদে ডাকলেন মেহমানদারি করালেন কে তার স্ত্রীর নাম জানেনি জুবায়দা খাতুন জুবায়দা খাতুন বড় আল্লাহর বেয়ার বান্দী নিজে ছিল একশো সবাই কোরআনের হাফেজা জুবাই দেখা তুমি সিদ্ধান্ত নিল আমার বাড়ির মধ্যে চব্বিশটা ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে যেন প্রতি মুহূর্তে কোরআনের তালাওয়াতের আওয়াজ শুরু হয়ে যায় কাজের মহিলাদের সিডিউল করে দিল আধা ঘন্টা তুমি তেলাওয়াত করবা তারপরে কাজে যাওয়া এরপরে আর একজন আধা ঘন্টা এইভাবে এমন ভাবে শিডিউল করলো জুবাইদার বাড়ির থেকে চব্বিশ ঘন্টাই কোরআন তেলাওয়াতের আওয়াজ বাদশাহ হারুন রশিদ উলামায়ে কেরামের এক কাফেলারে মেহমানদারি করাইয়া এবার বলে আমি আপনাদের ডাকছি আমার একটু জিনিস জানার জন্য জানতে চান আপনারা তো আমাকে চিনেন বলে হ্যাঁ চিনি তো তাহলে আমাকে একটু রেজাল দিবেন আজকে বলে কি রেজাল বাদশা হারুন রশিদ বলে বলবে নামি জান্নাতি নাকি জাহান্নামি ওলামায়ে কেরাম এক আওয়াজ দিলেন এটা কেমনে বলা যায় আপনি ভালো কাজ করলে বলা যাবে আপনি জান্নাতের পথে আছেন তবে জান্নাতি বলা যাবে না আপনি যদি অন্যায় কাজ করেন তো বলা যাবে জাহান্নালের পথে আছেন কিন্তু আপনি জাহান্নামই বলা যাবে না বাদশাহার দুনিয়া আল্লাহ আল্লাহ বাদশাহ আল্লাহ বাদশাহ কি হ্যাঁ হ্যাঁ আর এখন মানুষ কি বলে হুজুর কিছু বুঝে না এরা গালজা খায় সব বুঝে

اللہ ہدایت میں کرو بائنا রোম সম্রাট বলে ওপরের এত দাপত কেন সবাই ভয় পায় কেন ওই ব্যক্তিটা রে যাও তো দেখো তো তার আশেপাশে তার বলিগার্ড কত হাজার কত হাজার দেখে রিপোর্ট দিল রং রোম সম্রাট ওমর নামের ব্যক্তির কোনো গার্ড নাই একা একা চলে সেই অমর যে রাস্তা দিয়ে চলে শয়তান রাস্তায় চলে না ঈদের বাকি আছে আর দুই তিন দিন বিবি একদিন বলে খলিফাতুল মুসলিমিন সামনে ঈদের আনন্দ আমাদের বাজার লাগবে না সন্তানদের জন্য কিছু কাপড় কিনা প্রয়োজন বলে আমার কাছে টাকা নাই কে কয় কে কারে কয় কারে কয় কোন সময় রাষ্ট্র যখন চালাচ্ছেন সেই সময় অমরবালে আমি পোশাক কিনবো কিভাবে টাকা নাই টাকা নাই এবার বিবি বুদ্ধি দেয় আপনি আপনি অর্থ মন্ত্রণালয়ের যে জিমনাদার আছে দায়িত্বে আছে তাকে চিঠি লেখেন আর বলে দেন এক মাসের অগ্রিম টাকা দিয়ে দিতে এক মাস অগ্রিম বেতন অনর চিঠি লিখলেন বাহক কেনলেন যাও আবু ওবায়দায় জানা অর্থমন্ত্রণালয় দায়িত্ব আছে যাও আমার চিঠি দা হ বাহ চিঠি নিয়ে যখন আমু ওবায়দার কাছে চলে গেলেন আবু ওবায়দা চিঠি দেখা হাউ করে কান্না শুরু করলেন দেখছেন নিকাল হারকে দা হরদ খوف হাতদার দিন মাদান জন্নাতুল মাওআদে হাত রামকা আবু ওয়াইদা কান্না করে উল্টা আরেকটা চিঠি লেখলেন উমর এর কাছে খলিফাতুল আপনার কাছে আমার দুইটা প্রশ্ন লিখে দিলাম জবাব দিলে আমি এক মাসের অগ্রিম বেতন দিয়ে দিব আপনি অর্ডার দিলে তো সব দিয়ে দেওয়া উচিত কিন্তু যেহেতু আল্লাহকে ভয় করি সে কারণে চিঠি লেখলাম উল্টা দুই প্রশ্নের জবাব দিবেন এক মাসের অগ্রিম দিয়ে দিব অমরের কাছে যখন বাহক চিঠি দেয়া দিল

মাউতো কাসিন কুল্লু নাসিনshare বু রুবাইতি কুল্লু নাসিন দাখিন ওমরের অন্তরে চোট লেগে গেল দ্বিতীয় প্রশ্ন খলিফাতুল মুসলিমিন আজ আপনি ক্ষমতার চেয়ারে আছেন আগামী মাস আপনি চেয়ারে থাকবেন কিনা জনগণ রাখবে কিনা গ্যারান্টি আগামী মাস জনগণ রাখবে নি নাকি আপনি যোহুরে আগে যেতে হবে গ্যারান্টি দেন আগামী মাস বাজার গ্যারান্টি দেন

আল্লাহর কুনুদরা ওই মজলিসের পেছন্দীকে একটা বালক ছিল 9 বছরের 9 বছরের বালক দাঁড়ায় গেছে পেছন্দ থেকে বাদশা জহাবনা যদি অনুমতি দেন আমি বাচ্চা মানুষ এত কথা বলবো বাদশা হারুন রশিদকে বলো কলব লিখিনম সুরে বলা যাবে আমাকে সামনে আসার রাস্তা দেন সব আলেমরা সাইয়ে এই বাচ্চাকে সামনে এসে গেল এবার কাপড়ের প্রশ্ন কি আমি জান্নাতি না জাহান্ন জবাব দাও নয় বছরের বালক জবাব দিতে আমি পারব তবে আমার প্রশ্ন আছে কি কয়ে যে প্রশ্ন করে সে বলো জবাব দেয় সে বলো কে বলো

বাদশাহ হারুন রশিদ নিচে গিয়া বসলে নয় বছরের বালকের সিংহাসনে বসায় নিছে বালক তো যেমন তেমন না সিংহাসনে বৈশেই হয় বাদশাহ মাওলায় যদি কবুল করে এলেবের সম্মান এমনই হয় এলমেরা এজাজু দান ইসতে ইclassList কে দিন দারে রা বাচ্চা নিচে বসে গেলেন মালক এখানে বসিয়া বুঝায় দিল এলেমের সম্মান আল্লাহ যদি দেন তো এমনি হয় এত বড় বাদশা নিচে আমি বালক উপরে কে দিবেন সম্মান এবার কে আবার প্রশ্ন করেন বলে প্রশ্ন হলো আমি জান্নাতি না জাহান্নামি বালক ডাক দিয়ে বলে বাচ্চা আমাকে বলেন আপনার জীবনে এমন কোন সুযোগ আর ছিল নি যে আপনি জিনা করতে পারবেন আল্লাহর আযাবের ভয়ে আপনি সে জিনা করেন নাই গুনাহ করার সুযোগ ছিল চাইলেই আপনি দরজা লাগায় গুনাহ করতে পারতেন কিন্তু আমার আল্লাহর আদালতে এবং কোন দিন আপনার আসেনি বলে একবার আর দুবার বালক ডাক দিয়া কায় বাদশা আমি নিশ্চিত বললাম আপনি জান্নাতি ওলামায়ে কেরাম গরমায় গেল আমরা এতগুলো ওলামায় কেরাম কেউ বলতে পারলাম না বাদশা হারুন রশিদ জান্নাতি না জাহান্নামী তুমি কেমনে বলছো বাদশা হারুন রশিদ জান্নাতি বলে হা ওই তো লিনিই বলেছি बादशाहರು রশি জান্নতি দলিল কি এই আয়াত ওয়া আমমান খাফা মাকামা রব্বিহি ওয়া নাহানা নফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতহি আল মাওয়া আল্লাহ ওয়াদা করেছেন আমার আযাবের ভয়ে শাস্তির ভয়ে আমার আদালতে হিসাবের ভয় যারা দুনিয়াতে গুনাহ থেকে নিজেকে বাঁচাবে আমি আল্লাহ ওয়াদা দিলাম সে জান্নতি

আল্লাহ ওয়ালাদের নেক নজর আল্লাহ ওয়ালাদের মজলিসে বসিয়া আখেরাতের আলোচনা শুনিয়া অন্তরে ভয় ঢুকাও ওরে এই দুনিয়া কিছুই না আজ আমার বাড়ি গাড়ি যাই বলি কিন্তু কিছুই আমার সঙ্গে যাবে না তিনটা সাদা কাপড়ের প্যাকেট হয়েছে দেখি হুকিয়া যাওয়া এখন আমার জন্য কত সম্মানের গাড়ি আর চেয়ার তখন আমারে তিনটা কাপড়ের ফোন কেউ দিবে না ওরে আমার মা পরিচয় না ইয়া গুনা করিয়া ফালাই ওই অন্ধকার কবরে যখন যাইবা ওই কবর তখন তোমাকে আর রেহাই দিবে না সার দিবে না এরে নবীর উন্মতের দল ওই কবরের আজাব সহ্য করার সত্যি কিন্তু কারো হবে না এরে আল্লাহর বান্দারা এই ভয় কবরে যখন ঢুকছি আজীবন তারা কান্না করে করে আল্লাহ মোহাম্মদ নিয়া চলছেন এরে আল্লাহর গুলাম এখন সময় আছে তবা করো আল্লাহ তা অন্তর সোজা করা কোনোভাবেই সম্ভব না আল্লাহর ভয় অন্তরে জমা করার জন্য আল্লাহ আল্লাহওয়ালাদের নেক নজরের বিকল্প কোনো রাস্তা নাই আউলিয়া। আল্লাহ আলাদে সবা অন্তরে আল্লাহর ভয় গুখনর এক মাত্র প এ জন্য আমরা গুনা হইয়া। আল্লাহ অলার নেকোনো জ হিয়া জানাতি হয়েয়ে কমরে যেতে চাই। ইনসা।